অনেক মাপের অনেক জুতোর দামি, তোমার হাতে দিয়েছি ফুল হৃদয় সুরভিত সে ফুল খুঁজে পাইনি তোমার চিত্ত রসের ছোঁয়া পেয়েছে শুধু কঠিন জুতোর তলা আজকে যখন তাদের স্মৃতি অসম্মানের বিষে তিক্ত প্রাণের শপথ নখের জালাল কাজ কি চোখের প্রসন্নতায় লুকিয়ে রেখে প্রেত রক্ত হাসি আমার কাঁধে নিলাম তুলে আমার যত বোঝান তুমি আমার বাতাস থেকে বোঝো তোমার ধুলো তুমি তুমি বাংলা ছাড়ো একাগ্রতার স্বপ্ন বিনিময়ে মেঘ চেয়েছি ভিজিয়ে নিতে যখন পোড়া মাটি বারে বাড়ি তোমার খরা আমার খেতে বসিয়ে গেছে ঘাঁটি আমার প্রীতি তোমার প্রতারণা যোগ বিয়োগে মিলিয়ে নিলে তোমার লোভের জটিল অঙ্ক গুলো আমার কেবল হাড় জুড়ালো হতাশ্বাসের ধুলো আজকে যখন খুঁড়তে গিয়ে নিজের কবর খানা আজকে যখন খুঁড়তে গিয়ে নিজের কবর খানা আপন খুলির কোদাল দেখি সর্বনাশা বজ্র দিয়ে গড়া বন্দি রেখেই ঘৃণার অগ্নিগিরি আমার বুকেই ফিরিয়ে নেব ক্ষিপ্ত বাজারের থাবাং তুমি আমার জলস্থলের মাদুর থেকে নামো তুমি তুমি বাংলা ছাড়ো